হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের অন্যতম একটি খামারে, সেটির নাম হচ্ছে শরীফ এগ্রোভেট। শরীফ মেলামাইনের একটি প্রতিষ্ঠান, মানে শরীফ মেলামাইন কোম্পানির যে মালিক, তার এই কোম্পানিটা, মানে এই খামারটা শরীফ এগ্রোভেট।
খালি খাবার খাওয়ান দেয়।
আমরা শরীফ এগ্রোভেটের ভিতরে প্রবেশ করতেছি। প্রথমেই আপনাদের যে সিকিউরিটি, সেগুলোতে পার করে আসলাম, এরপরে খামারে প্রবেশ করলাম। এই যে দেখেন, প্রথমেই আমরা মহিষ দেখতে পাইতেছি। খুব সুন্দর সুন্দর এবং ভালো মানের মহিষ আছে, তার ভিতরে অ্যালবিনো মহিষ আছে, মুরা জাতের মহিষ আছে। আপনারা খুব ভালো করে দেখেন যে মহিষগুলো কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন, অবশ্যই আপনাদের মাশাআল্লাহ বলতে হবে, নাহলে হবে না। কারণ এত সুন্দর তারা মানে তৈরি করছে, আলহামদুলিল্লাহ।
হুম হাত দিই না।
সো তাদের অবশ্যই আপনারা অ্যাপ্রিসিয়েট করবেন। যা তো মহিষগুলো দেখতেছি, আমি আর আমার একটা বন্ধু এই খামারে ভিজিট করতেছি। তো ভিজিট করার করতে গেলাম, গরু দেখতে গেলাম এবং মাশাআল্লাহ সবগুলাই মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মানের গরু তৈরি করছেন তারা, এবং বিশাল পরিমাণের গরু। আর এই ঈদে তারা সাতশো গরু নিয়ে যাত্রা করতেছে, কারণ গত ঈদে তিন হাজার গরু নিয়ে করছিল, ওই টাইমে সরকার মতো পতন হয় নাই, কিন্তু এই ঈদের আগে তো সরকার পতন হয়ে গেছে। তো এই ঈদে কম কমায়া গরু নিছে, সাতশো গরু, সাতশো গরু নিয়ে পদযাত্রা। এবং তাদের আমি এই সেক্টরটা আমি এই সেক্টরটা ইয়া করলাম, ভিজিট করতেছি, খুব ভালো লাগতেছে।
দোষ অনেক গরু রে। কি করবো, খাওয়ান মন দেয় না, ছাগল খাই ফেলছে।
এবং এই খামারটা এত সুন্দর খামার, অনেক বড় একটা খামার। এবং তারা দেখলাম যে তারা গাই গাই গরু সেক্টরে ঢুকতেই দেয় না, মানে শুধুমাত্র ষাঁড় গরু দেখতে পারবো, তাদের গাই গরু দেখতে পারবো না। এবং এই দেখেন প্রত্যেকটা গরু একটা থেকে আরেকটা অনেক সুন্দর, সবাই মাশাআল্লাহ বলবেন। আর আমি আমার ফ্রেন্ড তাদের খামারটা পর্যালোচনা করতেছি বা পরি ভিতরে দেখতেছি, যেমন এই যে আমার বন্ধুটা, এই দেখেন যে মহিষটার আদর করে দেখতেছে, মহিষটার কি অবস্থা, এত সুন্দর মহিষ সেও দেখে নাই। মহিষ এত ভরাট হইতে পারে আর এত সুন্দর হইতে পারে সেটা আসলে না দেখলে বোঝা যায় না। যাই হোক, এই যে দেখতে পাইতেছেন, এবং তাদের মানে পরিচালনাটা সুন্দর, প্রত্যেকটা গরুর জন্য পর্যাপ্ত জায়গা আছে এবং প্রত্যেকটা এই যে ওই মাপতে আছে, এই দেখেন ও মাপতে আছে মহিষটা কেমন বড় হয়েছে, ওরা আসলে অনেক বড়।
ক এটার ওজন কতটুকু হইবো?
থল থল করতেছে মাংসতে, গোস্ততে। যাক, আল্লাহ তাআলা সবার কোরবানি কবুল করুক।
হুম
এইবারকে আমরা কোরবানি দিতে পারবো না, সো আজকে এইবারকে আমরা মহিষ দেখে আবার গরু দেখে কাটাই দিতেছি।
ছয়শো আরো বেশি, একশো বেশি, বেশি।
এবার একটু সমস্যায় আছি টাকা পয়সার দিক দিয়ে, যাক গা।
বাংলা অনেক ভরা জিনিস।
তো এই যে চলতেছে চলতেছে, মহিষটা আসলে পছন্দ হয়েছে। যদি টাকা পয়সা থাকতো মহিষটা কিনে ফেলতাম। যাক, ব্যাপার না, আল্লাহ ভরসা।
সাতশো ছোট আর ছোট হইলে তো দেহ গোল,
আমরা মহিষ দেখতেছি, গরু দেখতেছি,
ওর শরীরের
আট দাঁত মাট দাঁত হইলে
খাবার ভিজিট করতেছি, ওরা কি খাবার
ভিতরে কোনো ইয়া নাই,
না না, এটা আট দাঁত,
খাওয়ায় সেটাও দেখতেছি।
এটা
আট দাঁত আট দাঁত
আর
হাড্ডি যে আছে এটা
ছয় দাঁত হইলে
দুইটা পাশের মানে
বুঝেই যায় না।
বুঝা যায় না এটা বলছে চর্বি মর্বি দিয়া, বুঝো নাই?
এতগুলা জায়গা রাখছে যে দুই পাশের মাঝখান দিয়া সুয়ারেজ লাইন করছে সেটাও, এবং প্রত্যেকটা গরুর নিচে যে ম্যাটগুলো ইউজ করছে প্রত্যেকটা ভালো মানের ম্যাট, এবং তাদের গরুর সামনে কোনো ময়লা আবর্জনা নেই, এমনকি ময়লা আবর্জনা নাই।
এটি তেল হইলে ওজন বেশি না, যত ভরা দেখবা তত ওজন, ব্যাপারটা তা না। গরুর বয়সের হিসাব আছে, গরুর বয়সের উপরে ওজনটা ডিপেন্ড করে। তবে সব এভারেজ গরু দুই লাখ আড়াই লাখ। দেখেন
আর এই যে দেখেন উপরের শেডটা মাশাআল্লাহ অনেক উঁচা করে করছে, যেহেতু গরুর শেড সেহেতু আপনার গরু যাতে গরম না লাগে সেই উপায়ে বানানো হয়েছে।
এক্সক্লুসিভ কালেকশন।
যেটা দেখেন পাকড়া একটা গরু, মানে শাহিওয়ালি জাতি পাকড়া গরু আর কি। অনেক গরু, অনেক গরু।
গত বছর মনে হয় তিন হাজার গরু লইয়া কিন্তু বেচতে পারে নাই মনে হয় সব।
তো আমি আমার লাইফে খুব কম দেখছি।
হুম। সব ঘুমাইতেছে।
ভাই এই বছর কত গরু নেয়া? গত বছর তো ভিডিওতে দেখছিলাম আপনার তিন হাজার গরু নেয়া ইয়া করছেন,
না, সাতশো
এবার সাতশো। আর গত বছর তিন হাজারের ভিতরে কতটুকু বিক্রি হয়েছিল?
সব
সব। তাহলে এই বছর একটু কম করলেন কে?
কম করলাম যে সেই যে দিচ্ছেন, যে টাইমে গরু কিনবে ওই টাইমে ওই সরকার নিয়ে গন্ডগোল থাকলে না, hat বাজার করতে পারলো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এটা তো দুই এক টাকা না হাটত যায় না কুটিতে।
মানে তিন হাজার গরু রাখলে এটি সব ফুল ফিল আপ হয়ে যেত না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় খামার।
এক নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয় নম্বর, দশ নম্বর।
ওগুলো সোল্ড হয়ে গেছে গা,
হ্যাঁ সেল।
এটিও সোল্ড নাকি?
হুম। আর সেট এবার কমে গেছে, দেশে কমছে।
কথাবার্তা। বড় গরু কম করছে এবার,
হ্যাঁ।
মনে হয় বড়।